এই কই গেছে? কথা বলবেন সবাই।
আপনারা দেখেছেন বারবার আমাদের মুসলমান ভাইদের ভারতের মধ্যে কিভাবে অত্যাচার নির্বিচার করছে। আমাদের বাংলাদেশের যত সনাতনধর্মী ভাই বোনেরা আছে, তারা স্বাধীনের পর থেকে মায়ের কোলে বসবাস করতেছে। আমরা তাদের কোনো কাজে বাধা দেই নাই, বরঞ্চ বাংলাদেশের অনেক আলেম ওলামারা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং এও হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে, তাদের হাত ভেঙে দেওয়া হবে। সেই আলেম ওলামাদের বলতে চাই, আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন? যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে। তাহলে যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব। বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খণ্ড খণ্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গাই যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না।
বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারেই শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদই দাও, যে মায়েরা আছে, মায়েদের টেডার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না। তোমরা এক কোপে পাড়া বলি করো, আর আমরা বোতা দাও দিয়ে গলা শ্রীস্তর করে দেব, পেঁচিয়ে পেঁচিয়ে জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না, বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না। বাংলাদেশের মানুষের সাথে শান্তিপূর্ণভাবে তোমরা বসবাস করতেছো, বসবাস করো, কেউ তোমাদের গায়ে আঘাত করবে না। বাঙালি হও, সনাতন ধর্মীয় হও না।